মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় মেগাস্টার শাকিব খান আবারও আসতে যাচ্ছে পর্দায় ঝড় তুলতে। আশা করি এই খবরটা আপনাদের একটু স্বস্তি দেবে যারা মেহেদী হাসান হৃদয় এবং শাকিব খানের একই সাথে ছবি দেখতে চান। এটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো, কেননা অনেক এক্সাইটেড ছিল যে শাকিব খান বছরে তিনটা ছবি দেবে এখন থেকে, সেই ইচ্ছার একটা ছবি মুক্তি পাবে, ইচ্ছার একটা মুভির শুটিং শুরু হবে কিছুদিনের মধ্যে আগামী মাসে সেপ্টেম্বর মাসে। সেটা হয়েছে যে একটা এক্স মেজরের চরিত্র অভিনয় করবে শাকিব ফাহাদ পরিচালিত। কিন্তু তার আগেই একটা আমরা সারপ্রাইজ পেয়ে গেছি, এই ছবিটা কবে হবে বা হবে কখন শুটিং হবে বা কোন তারিখ হইতে পারে সেটা নিয়ে বিস্তারিত বলবো। বা মেগাস্টার শাকিব খান যেহেতু রোজার ঈদে তার কনফার্ম হয়ে গেছে, সেটা হচ্ছে যে একটা গ্যাংস্টার ধর্মী আবারও একটা ছবি করতে যাচ্ছে রোজা ঈদে, আর একটা এক্স মেজরের চরিত্র করবে, সেটা তো আপনারা জানেনই যে কখন হবে। কিন্তু এখন মেহেদী হাসান হৃদয় ভাই কি বলছে, সে একটা তার বক্তব্য দিয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি গতকাল কালের কণ্ঠে অনলাইনে পোর্টালে প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়, বরবাদ খ্যাত পরিচালক মেহেদী হাসান হৃদয় আপকামিং রোমান্টিক সিনেমার অভিনয় করবেন মেহেদী হাসান এই সিয়াম আহমেদ। এই গল্পটা সিয়াম আহমেদ নিয়ে করবে। তারপর কি বলছে, যা নাকি আগে শাকিব খান ফিরিয়ে দিয়েছিল, তবে নির্মাতা খবরটি গুজব বলে উড়িয়ে দিয়ে বলেন, মানে ওই খবরটা সিয়ামের সাথে এখন তো সরাসরি চুক্তি হয়নি। তারপর বলছে একেবারেও আমার গল্প শাকিব খান ফিরিয়ে দেয় নাই, মানে ওই গল্প শাকিব খান ফিরিয়ে দেয় নাই জাস্ট। তবে হৃদয় নিশ্চিত করছে আগামী ঈদুল ফিতরে রিয়েল এনার্জি প্রোডাকশন থেকে আসছে তার নতুন রোমান্টিক সিনেমা। ওই ছবি সিয়াম করছে না না করছে, কিন্তু করবে না না করবে, শাকিব খান ফিরিয়ে দিচ্ছে না না আছে, কিন্তু রোমান্টিক দাসের ছবি আসতে যাচ্ছে রোজার ঈদে। তারপর কি বলছে, শীঘ্রই আসবে অফিসিয়াল ঘোষণা, মানে অল্প দিনের মধ্যে 10-15 এক মাসের ভিতরেই আসবে অফিসিয়াল ঘোষণা। পাশাপাশি মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে নিয়েও একটি ট্রিলজি নির্মাণের প্রস্তুতি নিচ্ছে, মানে শাকিব খানকে নিয়ে মেহেদী হাসান হৃদয়ের নতুন গল্প নতুন ভাবনা নিয়ে আসতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে মেগা হিট ডিরেক্টর আমাদের মেহেদী হাসান কলজার ভাই মেহেদী হাসান হৃদয়। শাকিব ভাইয়ের সঙ্গে আমার যে কাজটা হবে সেটার প্রস্তুতি চলছে। আপনার মনে আছে কিনা জানি না, বরবাদের সময় তিনি শাকিব খান বলছিল এরপর আমাদের যে কাজটা হবে সেটি এর চেয়েও বড় পরিসরে। বরবাদের সময় মেগাস্টার শাকিব খান বলছিল যে আমার যে কাজটি হবে সেটা বড় পরিসরে হবে আর বরবাদ কিছুই না। তাহলে বোঝেন যে তারপর কি লাগছে, সময় শাকিব খান বলছেন এরপর কাজটি হবে সেটা হবে বড় পরিসরে। বিষয়টি এরকমই, শাকিব ভাইয়ের সঙ্গে যে কাজটি হবে সেটির গল্প 3 পার্টের। এত বড় একটি কাজের গল্প প্রস্তুত করতে 1 বছর লেগে যায়। সেই কাজটি চলছে, সময় মতো জানাবে। মানে একটি বড় গল্প বড় কাজ করতে গেলে সেই সময়টা লাগে, সেই সময়টা মেহেদী হাসান হৃদয় আপনাদের কাছ থেকে চাইছে, কিন্তু গল্পের কাজ এখনও চলতেছে 3 পার্টে। 3 পার্টে হবে মেহেদী হাসান হৃদয়ের সাথে 3 পার্টে হবে শাকিব খানের একটি ছবি। এটা আপনাদের জন্য ভালো লাগার খুশির খবর ফাইনালি যে হৃদয়ের সাথে শাকিব খানের কাজ হতে যাচ্ছে, এটা যেন ওদের আগ্রহ ছিলেন। তারপর লাগছে মেহেদী হাসান হৃদয় পরিচালক। আমি কয়েকটা কমেন্ট পড়ে এখান থেকে। আমরা আগ্রহ অগ্রিম কইলে গালি খাই, অনেক আগে বলছিলাম ট্রিলজি কামিন্স, এখন আর কিছু বলি না, তবে আরও দূরের কিছু সংবাদ চাপা আছে, কারণ নাটকের ছোটোখাটো চেষ্টা অভিনেতা করা যার ফিল্ম মেকিং সময়ে বিন্দুমাত্র কোনো অভিজ্ঞতা নেই। সত্যিই মেগাস্টার শাকিব খান বরবাদ প্রিমিয়ারের সময় বলেছিল হৃদয়ের সাথে আরও বড় পরিসরে আসবে। বাজেট ডিরেক্টর মূর্খর দল মেহেদী হাসান হৃদয়কে বলে বাজেট ডিরেক্টর। 3 পার্টে ওমেনজি বেস্ট অফ লাক। দেখা যাক কিসে কী হয়, আমাদের এই মুহূর্তটা কেমন হয় যে মেহেদী হাসান হৃদয়ের সাথে ফাইনালি আবারও কাজ করতে যাচ্ছে। Surprise surprise. আর 2025 সালে আমরা বরবাদ এবং তাণ্ডব পেয়েছি। তাণ্ডব চাকুচি করছে, কিন্তু বরবাদ অন্য লেভেলে খেলছে। সেটা এ দেখেন, তাণ্ডব ছবিগুলো ইন্ডিয়ার দাদাদের পছন্দ হয়েছে, মানে আমাদের যেটা পছন্দ নয় তাকেও পছন্দ হয়, এই অবস্থা। তারা পণ করছে যে আমরা যেটা সুপার হিট ব্লকবাস্টার করবো সেটা নিয়ে প্রশংসা করবো না, যেটা আমাদের ভালো লাগে না সেটা তার প্রশংসা ঝরে। এই অবস্থা দাদাদের। দাদারা শুধরাবে কবে আমরা জানি না, আপনারা জানান নাকি কমেন্টে জানান। ভালো থাকবেন সবাই।